নয়। এটা নাবি পাকের যদি উম্মাত নিজেকে দাবি করেন, তাহলে আপনাদের কর্তব্য হচ্ছে আজকে এই জায়গায় এসে হাজির হয়ে হাদিস ও কোরআনের আলোচনা শ্রবণ করে জ্ঞান অর্জন করা এবং সেই মোতাবিক আমল করে নিজের জীবন যাপন করা দরকার। মনে রাখবেন বেরাদার, আল্লাহ পাক বড় দয়ালু দাতা। যদি বড় দয়ালু দাতা না হতেন তাহলে মহান রব্বুল আলামিন আজ আমরা নামাজ পড়তে পারি না, আজ আমরা ঠিকমতো রোজা রাখতে পারি না, টাকা পয়সা থাকার পরে হজ ও যাকাত দিতে আমরা পারি না। তারপরে রব্বুল আলামিন আজ আপনাকে আমাকে চলার শক্তি অব্যাহত রেখেছেন, আমাদের জন্য চোখের শক্তি অব্যাহত রেখেছেন, কানের শক্তি আল্লাহ পাক অব্যাহত রেখেছেন, হাত ও পায়ের শক্তিকে আল্লাহ অব্যাহত রেখেছেন। আজ দুনিয়ার বুকে যা কিছু আমাদের অঙ্গ প্রত্যঙ্গের দ্বারাই চলাফেরা করতে, বেঁচে থাকতে আমাদেরকে যে অঙ্গ প্রত্যঙ্গগুলো সাহায্য করে সেইগুলা সবকিছুই আল্লাহ অব্যাহত রেখেছেন। কোনো জিনিসকে আল্লাহ ডাউন করে দেয়নি, চোখের রশ্মি আল্লাহ কেড়ে নেননি, কানের আপনার ক্ষমতা আল্লাহ বন্ধ করে দেননি। এখান থেকে বোঝা যাচ্ছে একজন মানুষ দুনিয়ার বুকে তার সন্তান হয়, ওই সন্তানটাকে আপনার কেউ দুধ পান করায়, কেউ আপনার হরলিক্স কিনে খাওয়ায়, কেউ আপনার বিভিন্ন রকম ফলমূল দিয়ে বাপ মায় আদর করে। কিন্তু বেরাদার, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত কেমন রহমত যে আপনি যেই সন্তানকে দেখতে পাননি, যে সন্তান এখন মায়ের পেটে আছে, মায়ের পেটে থাকা অবস্থায় কোনো বাপ কিংবা মা সন্তানের কোনো খিদমত করার সুযোগ পায় না, অর্থাৎ আপনার আদর যত্ন করার সুযোগ পায় না। কিন্তু মহান রব্বুল আলামিন এত দয়ালু দাতা যে আল্লাহ পাকের এখনো দয়ার কথা বলতে আপনাদের শোনা দরকার যে মায়ের পেটে যখন সন্তান থাকে তখন মা বাপ কিন্তু ভালো মন্দ খাবার ওই বাচ্চাটাকে খাওয়াতে পারে না, কিন্তু মহান রব্বুল আলামিন মায়ের পেটের বাচ্চাকেও বেঁচে থাকার জন্য মায়ের পেটে টাইম মোতাবিক আল্লাহ খাবার পৌঁছে দিয়েছে।
সুবহানাল্লাহ।
আজ আপনারা কোথায়? আল্লাহ আল্লাহ রাসূলের সম্পর্কে যখন আলোচনা হয়, মুসলমানকে আপনার মাইকে গলা ফাটিয়ে ডাকতে হয়, আসেন আসেন, বসেন বসেন ইত্যাদি বলে। কিন্তু একবার কি আমরা ভেবে দেখেছি যে আল্লাহ রাব্বুল আলামিন সমগ্র জগতের মালিক, যে আল্লাহর হামদ সানা করে পৃথিবীর জমিনে শেষ করা যায়নি এবং যাবে না। আল্লাহ পাকের এক মিনিটের জন্য রহমত যদি বন্ধ হয় সারা পৃথিবী ধ্বংস হয়ে যাবে। সেই মহান রব্বুল আলামিনের কোরআনের আয়াত, সেই আল্লাহ পাকের কোরআনের দ্বারা আজকে আলাপ আলোচনা হবে জালসার মধ্যে। মুসলমান, আপনাদের প্রত্যেকের দায়িত্ব, কর্তব্য, ইমানি দায়িত্ব এটা যে আজকের সভাতে বসে হাজির হয়ে এই সভাটাকে সাফল্য মণ্ডিত করা দরকার। আমার মায়েরা বোনেরা যারা আসছেন, পর্দার ভিতরে আপনাদের বসার জায়গা, সুন্দরভাবে আপনারা বসে নিজের নিজের জায়গা নিয়ে নেন।
কথাবার্তা অযথা বলবেন না বিশেষ প্রয়োজন ছাড়া। আল্লাহ পাক আজকের বসাকে, প্রত্যেকের হাজিরিকে যেন আল্লাহ কবুল করেন। জোরে একবার পড়ি আল্লাহুম্মা আমিন। মহান রব্বুল আলামিন কোরআন শরীফে যে আয়াতগুলি নাজিল করেছেন তার মধ্যে একটা আয়াতের অংশ আমি তুলে ধরেছি। অষ্টম নম্বর পারা সূরা আরাফ 56 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন, নিশ্চয় মুমিনদের নিকটে রয়েছে আল্লাহ পাকের রহমত। আমার বাপজিরা ভাইরা, আল্লাহ পাকের রহমত রয়েছে মুমিনদের নিকটেই। এবার মুমিন হতে গেলে আপনাকে কি করতে হবে? মুমিনের আপনার আদর্শ নীতি আখলাক চরিত্র কেমন হতে হবে, মুমিনের নেচার কালচারটা কেমন হতে হবে, সেই বিষয়ে আপনাদেরকে আজকে ভাবাবার জন্য এই পবিত্র জালসা। মুসলমানের দায়িত্ব কি হওয়া দরকার, মুসলমানের শিক্ষা কেমন হওয়া দরকার, মুসলমানের আপনার পরিবেশ কেমন হওয়া দরকার, এইগুলোর জন্যই মাদ্রাসা দরকার, এর জন্যই আলেমদের দরকার, এর জন্যই জালসাই বক্তব্য দরকার। মানুষ যেন ভুলে যাওয়া বিষয়গুলো স্মরণ চলে আসে, নিজের দায়িত্ব এবং কর্তব্য যেন বুঝতে পারে। আমার বাপজিরা ভাইরা, আজ যদি আল্লাহর রহমত নিতে চান, আল্লাহর রহমত যদি আপনি পেতে চান, আপনাকে মমিন হতে হবে। আর একজন মমিন যদি হয়, ওর দ্বারাই নামাজ ছাড়া চলবে না। একজন মমিনের জন্য 5 ওয়াক্তের নামাজ পড়তে হবে। একজন মমিনের জন্য টাকা থাকলে যাকাত দিতে হবে। একজন মমিনের জন্য টাকা থাকলে হজ করতে হবে। একজন মমিনের জন্য হারাম মাল খাওয়া চলবে না। একজন মমিনের জন্য সুদের ব্যবসা চলবে না। একজন মমিনের জন্য জেনায় লিপ্ত হওয়া যাবে না। একজন মমিনের জন্য মিথ্যা কথা বলা চলবে না। একজন মমিনের জন্য নাজাইজ হারামের মাল বাড়িতে আনা চলবে না। একজন মমিনের জন্য আল্লাহর পবিত্র কোরআন, নবী মুস্তাফার হাদিস যা নির্দেশ দিয়েছে প্রত্যেকটা নির্দেশকে মেনে চলতে হবে এবং আল্লাহ রাসূলের উপর ওই মহব্বত রাখতে হবে, তবেই সে মুমিন বলে বিবেচিত হবে। আর যখন মুমিন বলে বিবেচিত হবেন, মুমিন বলে যখন আখ্যায়িত হবেন, মুমিন বলে যখন আল্লাহর দরবারে অ্যাকসেপ্ট হবেন, মুমিন বলে যখন গ্রহণযোগ্যতা আপনি পাবেন, আপনি জমিনে থাকলেও আল্লাহর রহমত পাবেন, মসজিদে গেলেও আল্লাহর রহমত পাবেন, মাঠে গেলেও রহমত আল্লাহর পাবেন, দরবারে গেলে আল্লাহর রহমত পাবেন, বাজারে গেলে আল্লাহর রহমত পাবেন। আপনি যদি ঝড় জঙ্গলে চলে যান, আল্লাহর রহমত আপনার কাছে পৌঁছে যাবে। এর জন্য তো রব্বুল আলামিন বলেন, ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন, নিশ্চয় মুমিনদের নিকটে, মুমিনদের কাছাকাছি আমি আল্লাহ পাক আমার রহমত রয়েছে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবার বাপজিরা ভাইরা, আজ যে নবী পাক সাহেব লাউলাকের এই যে নামে পবিত্র মাদ্রাসা, মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, মানে আল্লাহর ইবাদত খানা, আর মাদ্রাসা হচ্ছে নবী মুস্তাফার ঘর।
মসজিদ হলো আল্লাহর ঘর আর মাদ্রাসা হলো নবীর ঘর। খুব ভালো করে বুঝবেন। আমি হয়তো আপনাদের গুধিয়া মাদ্রাসার এই পবিত্র জালসায় প্রথম এসেছি। আপনারা কি চাইছেন বা কেমন চান আমি হয়তো বুঝতে পারবো কি পারবো না, তবু আমি যথারীতি চেষ্টা করব আপনাদেরকে বুঝাবার। আমার বাপজিরা ভাইরা, তাহলে একদিকে আল্লাহর ঘর আর একদিকে নবীর ঘর। মসজিদও প্রয়োজন আছে মুসলমানের, আর মাদ্রাসাও প্রয়োজন আছে মুসলমানের। মাদ্রাসাতে শিক্ষা হয়, মাদ্রাসাতে পড়াশোনা না করলে আলেম তৈরি হবে না, আর আলেম তৈরি যদি না হয় তো দুনিয়ার বুকে ইসলামের খিদমত করার কেউ থাকবে না। কথা খুব ভালো করে বুঝবেন। আজ মসজিদ আছে, মসজিদে ইমাম আছেন, ওই ইমামটাও কিন্তু মাদ্রাসায় পড়াশোনা করে ইমাম হয়েছে। যদি ইমাম চান মসজিদে মাদ্রাসা না থাকলে পাবেন না, কারণ আলেম ওলামা মৌলানা হাফিজ কারি এইগুলা গাছে ধরে না, মাদ্রাসায় পড়াশোনা করে হয়। তাহলে বাবা মসজিদের যেমন গুরুত্ব হচ্ছে ইমাম, তেমন মাদ্রাসার গুরুত্ব হচ্ছে যিনারা মাদ্রাসার শিক্ষক দাতা, শিক্ষাদাতা, অর্থাৎ মুআল্লিম, শিক্ষক, টিচার, মুদাররিস, তাদেরও একটা বিরাট বড় গুরুত্ব রয়েছে। এই মাদ্রাসায় কতজন শিক্ষক আছে? 7 জন শিক্ষক আছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এই 7 জন শিক্ষক যে অক্লান্ত পরিশ্রম করে হাফিজ কারি মাওলানা পড়াচ্ছেন, এই সম্পর্কে ইনশাআল্লাহ আলোচনা হবে। হাদিস শরীফের মধ্যে এসেছে, কেতাবটির নাম হচ্ছে কানজুল উম্মাল, প্রথম খণ্ডের 76 পৃষ্ঠায় আল্লাহ রাসূল বলেছেন যে আল ইলমু খায়রুম মিনাল ইবাদা, অর্থাৎ ইবাদতের চাইতে উত্তম হচ্ছে ইলিম, অর্থাৎ শিক্ষা। ইলিম শিক্ষা হচ্ছে, ইলিম বা শিক্ষা ইবাদতের চাইতে উত্তম। বলবেন ইবাদতের চাইতে শিক্ষা উত্তম, ইবাদতের চাইতে ইলিম উত্তম? বলে জি মুসলমান, এটা আমার কথা নয়, আমার নবী পাক সাহেবে দোজাহানের কথা। বলবেন কেন? দুনিয়ার বুকে আপনি যেখানেই যাই করেন শিক্ষা কিন্তু লাগবে। নামাজ পড়বেন ইলিমের দরকার, উজু করতে যাবেন তো ইলিমের দরকার, হজ করতে যাবেন ইলিমের দরকার, কোরআন পড়তে ইলিমের দরকার। আপনার দুনিয়ার বুকে আপনি শরিয়ত মোতাবিক যে কাজ করতে যাবেন প্রত্যেকটা কাজের পিছনে কিন্তু ইলিম দরকার। যদি ইলিম না থাকে নামাজের মসলা আপনি বুঝতে পারবেন না, হজ যাকাতের মসলা বুঝতে পারবেন না, রমজানের মসলা বুঝতে পারবেন না, এখনো ঈদাইন কুরবানি বকরা ঈদের আপনার বিষয়গুলি আপনি বুঝতে পারবেন না, যার কারণে ইলিম দরকার। আর আল্লাহ রসুল বলেন ইলিম হচ্ছে ইবাদতের চাইতে উত্তম। যেই জায়গায় ইলিম শিক্ষা নিয়ে আলোচনা হয়, যেই জায়গায় আল্লাহর কোরআন নবীর হাদিস নিয়ে আলোচনা হয়, যেই জায়গায় আপনার এক কথায় শিক্ষা নিয়ে আলোচনা হয়, ওই জায়গায় কিছুক্ষণ বসে থাকলে পারে সারা রাত্রি জেগে আপনার জাগরণ করার চাইতে উত্তম বলা হয়েছে। আমার বাপজিরা ভাইরা, আজ আপনারা বড় ভাগ্যবান, আজকে কিসমতওয়ালা ব্যক্তি যে আল্লাহ পাক আজকে আপনাদেরকে কোনো জুয়ার আড্ডাতে বসাননি, আল্লাহ পাক আজকে আপনাদেরকে ক্যারাম খেলার জায়গায় পাঠাননি, আল্লাহ আপনাকে জেনার আড্ডায় পাঠাননি, আল্লাহ আপনাকে কোনো গুনার আড্ডায় পাঠাননি। আল্লাহ পাক আজকে দয়া করে আপনার মেহেরবানি করে আজকে নবী মুস্তাফার সভায় পাঠিয়ে দিয়েছে। আর আপনারা মেহমান হিসাবে, দর্শক হিসাবে, শ্রোতা হিসাবে, নবীর আশিক ও প্রেমিক হিসাবে আপনারা এসে বসেছেন আমার নবী মুস্তাফার সভায়। আমার বাপজিরা ভাইরা, নবী কি জিনিস আজকে বলবো। আমরা ভাবি যে দু ওয়াক্ত নামাজ পড়লাম, পাঁচ ওয়াক্তের কেউ নামাজ পড়লাম, কেউ জুম্মা পড়লাম, আর যদি 2-5 হাজার টাকা দান করে দিলাম কি কিছু একটা ইসলামের জন্য করলাম, তো নিজে ভাবি যে বিরাট কিছু করলাম। চলেন আজকে শুনবো যে ইসলামের জন্য আমার নবী এবং আমার নবীর সাহাবা একরাম কত কষ্ট করেছে, শোনাবো আজকে। ইসলামের জন্য কত পরিশ্রম করেছেন, কত কষ্ট, কত দুঃখ, কত বেদনা, কত আঘাত সহ্য করেছেন তারা। আজ আপনাদেরকে বলবো, আমার নবী পাক সাহেব লাউলা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের শরবত যারা একবার পান করে নিয়েছে, তারা জিন্দেগিতে তাদের রুহু বের করা গেছে, কিন্তু নবীর মহব্বত বের করা যায় না। তাদের সমস্ত জিনিস কিনা যেতে পারে, কিন্তু নবীর মহব্বত তাদের কাছ থেকে কিনা যায় না। আল্লাহ রাসূল বিশ্ব নবী পয়গম্বর আজমের বড় বড় সাহাবা ইকরাম তিনারা গুজরে গিয়েছেন, বড় বড় সাহাবা ইকরাম অতিবাহিত হয়েছে। তো একজন নবীর সাহাবী যার নাম হচ্ছে হযরত আবু যার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। দেখেন আমরা সকলেই কিন্তু গুনাহগার। একজন মুসলমান বুকে হাত দিয়ে বলতে পারবো না যে মৌলভী সাহেব আমার গুনাহ নাই, এই কথা আমরা কেউ বলতে পারবো না। গুনাহ কিন্তু সবারই আছে, কারো কম কারো বেশি। তো আমার নবী পাক সাহেব লাউলাক ওই আবু যার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন। যেতে যেতে একটা গাছের তলাতে আমার নবী দাঁড়ালেন। দাঁড়া মাত্র গাছের একটা ডালকে ধরে আমার নবী একটা ঝাঁকুনি মারলেন। তো যেমনই ডালটা হিলিয়ে দিয়েছেন, তো ওই গাছে যত ডালে শুকনো পাতা ছিল ঝরে ঝরে পড়ে গেল। নবী আমার জিজ্ঞেস করছেন সাহাবীকে যে সাহাবী কিছু বুঝতে পারলাম না? তো ইয়া রাসূলুল্লাহ, বুঝতে পারলাম যে আপনি গাছের ডালটাকে একটা ঝাঁকুনি বা হিলালেন, গাছের শুকনো পাতাগুলা ঝরে ঝরে পড়ে গেল। এই থেকে কি শিক্ষা আছে সাহাবী জানো না? তো ইয়া রাসূলুল্লাহ জানি না। বলে জানতে চাও? তখন সাহাবী বললেন জানতে চাই। এ দেখেন বাবা, আল্লাহ পাকের নবী আপনার আমার নবী মুস্তাফা সাহাবায়ে রাসূলদের মধ্যে হযরত আবু যার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন আমার নবী, ও আমার সাহাবী আবু যর গিফারি, শোনো রে শোনো, দুনিয়ার বুকে আজকে আমি নবী মুস্তাফা তোমাকে যে আপনার দৃশ্যটা দেখালাম, এইখানে যে তুমি ঘটনাটা আপনার দর্শন করলে, এর মাধ্যম দিয়ে আমি এমন একটা শিক্ষা দিতে চাই, এমন একটা মেসেজ দিতে চাই আমার উম্মাত উম্মাতিকে। আল্লাহ পাকের নবী আপনার আমার নবী মুস্তাফা আওয়াজ দিয়ে বলছেন সাহাবীকে, বলে শোনো রে শোনো, ও আমার মহব্বতের সাহাবী, শোনো রে শোনো, বলে যেমনই আমি গাছের ডালটা হিলিয়ে দিলাম, গাছের ডালখানা যেমনই আপনার নড়িয়ে দিলাম, গাছের শুকনো শুকনো পাতাগুলা যখন জমিনে ঝরে ঝরে পড়ে গেল, আমার উম্মাত উম্মাতি অনেকে গুনাহগার থাকবে, অনেকের আপনার দিনে রাত্রে গুনাহ হয়ে যাবে, কিন্তু তারা তো জানে না কেমন করে গুনাহ ঝরাতে হয়। গাছের শুকনো পাতা ঝরার মতো যদি গুনাহ ঝরাতে চায়, যদি নিজের শরীর থেকে আপনার গুনাহগুলাকে গাছের পাতার নাই ঝরিয়ে দিতে চায়, পৃথিবীর জমিনে তারা যেন আপনার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য তারা আপনার পাঁচবার যখন ওযু করবে, ওই ওযু করার সময়তে আমার আল্লাহ পাক তাদের উপরে এমন দোয়া করবা, যখন আপনার হাত ধুবে তো হাতের গুনাহ আপনার ঝরে যাবে, যখন আপনার চেহারা ধৌত করবে তো চেহারার গুনাহগুলো আপনার ঝরে যাবে, যখন আপনার মাথা মাসা করবে তো চুলের গুনাহগুলো আপনার ঝরে যাবে, যখন আপনার পা গুলা ধৌত করবে তখন পায়ের গুনাহগুলো আপনার ঝরে যাবে। এ মুসলমান আমার বাপজিরা ভাইরা, আল্লাহ পাকের নবী বললেন শোনো রে শোনো, যারা গুনাতে ঝরাতে চায়, যারা আপনার গুনাহ থেকে আপনার পাক পবিত্র হতে চায়, কিন্তু আপনার গুনাহগুলাকে যারা আপনার নিস্তানাবুদ করে দিতে চায়, অর্থাৎ আল্লাহ পাকের দরবারে ওই গুনাহ থেকে যারা আপনার মুক্ত পেতে চায়, গুনাহগুলা যারা তওবা ইস্তেগফার করে আল্লাহর দরবার থেকে পবিত্রতা অর্জন করতে চায়, তারা যেন পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচবার ওযু করবে, আর ওযুর সঙ্গে তার জীবনের গুনাহগুলা ঝরে যাবে।
সুবহানাল্লাহ।
আমার মুসলমান বাপজিরা ভাইরা, আল্লাহ পাকের নবী আপনার আমার নবী মানুষের জন্য কি করেননি রে বাপজিরা ভাইরা? আমার আপনার নবীর জন্য আল্লাহ পাক উম্মতে মুহাম্মাদির উপরে আল্লাহ বড় কারাম করেছে, আল্লাহ বড় দয়া করেছে, আল্লাহ বড় রহমত করেছে। বড় বড় নবী রাসূল এসেছেন দুনিয়ার বুকে, আল্লাহ পাক কিন্তু কাউকে পাঁচ ওয়াক্তের নামাজ দেননি, আল্লাহ কাউকে আপনার মাহে রমজানের রোজা দেননি, আল্লাহ পাক কোন নবীকে আপনার পবিত্র কোরআন দেননি, আল্লাহ পাক আপনার দুনিয়ার বুকে আপনার ঈদ ও বকরা ঈদ দেননি, আল্লাহ পাক কোন নবীর জন্য আপনার শবে কদরের মতো রাত্রি দেননি, আল্লাহ পাক কারো জন্য জিকির আজকার এইভাবে আপনার দেননি। আমার আপনার নবীর জন্য আল্লাহ পাক আপনার আমার নবীর উপরে এমন রহমাতুল লিল আলামিন পয়গম্বর করে আমার নবীকে আপনার নবীকে পাঠিয়ে দিয়েছে। ওগো আমার নবী মুস্তাফা, আজকে আপনাকে পাঠিয়ে দিলাম জগতের বুকে, আর আপনার জন্য আপনার উম্মতকে বড় বড় অফার দিয়ে দিলাম, যেন নামাজ দিলাম যেন জান্নাতে আসতে পারে, রোজা দিলাম যেন জান্নাতে আসতে পারে, হজ দিলাম যেন জান্নাতে আসতে পারে, যাকাত দিলাম যেন জান্নাতে আসতে পারে, আজকে ঈদ ও বকরা ঈদ দিলাম যেন জান্নাতে আসতে পারে, কোরআনের তেলাওয়াত দিলাম যেন জান্নাতে আসতে পারে, তাহাজ্জুদের নামাজ দিলাম যেন জান্নাতে আসতে পারে, আজকে শবে কদরের মতো রাত্রি দিলাম যেন তারা জান্নাতে আসতে পারে। এত কিছু পাওয়ার পরে, এত কিছু আল্লাহ পাক দেওয়ার পরে যদি আজকে আপনারা আমরা আপনার জান্নাতি হতে না পারে, এখানে আল্লাহ পাকের দয়ার কোনো আপনার অভাব নাই, আল্লাহ পাকের দয়ার কোনো আপনার সীমা নাই। আজকে আপনি জাহান্নামে যদি আপনি চলে যান, ভেবে নেবেন এখানে আপনার নিজের দোষ ছিল, আপনার কিছু কমতি ছিল, কারণ আল্লাহ পাক আমাদেরকে জান্নাতে দেওয়ার জন্য এমন কোন ইবাদত দিতে আল্লাহ বাকি রাখেননি।
সুবহানাল্লাহ।
কোন নবীকে আল্লাহ এত ইবাদত দিয়েছেন? দেননি। তাহলে আমাদের নবীকে দিলেন আমাদের জন্য, যেন ওই নবীর উম্মতেরা পায়। তাহলে এত কিছু পাওয়ার পরে ওই নবীকে আপনার আমার নবীকে কত কাছের এবং পাশের মনে করা দরকার। ওই নবীকে আপনার নিজের জানের চাইতে বেশি পেয়ারা মনে করা দরকার। আমার বাপজিরা ভাইরা, আমার নবী আপনার নবী আপনার আমার জন্য কত কি করেছেন, ইসলামের জন্য কত খিদমত করেছেন, ইসলামের জন্য কত দুঃখ পেয়েছেন, ইসলামকে প্রচার করতে গিয়ে আল্লাহর নবী কত আঘাত প্রাপ্ত হয়েছে। আপনার আমার দয়ার নবী আপনার মাথায় রাখবেন, দুনিয়ার বুকে পৃথিবীর জমিনে আমার নবীর চাইতে আপন কেউ হতে পারে না। আমার নবীর মতো আপনার সাহারা কেউ দুনিয়াতে আখেরাতে কেউ হবে না। আমার নবী হচ্ছেন বাপ মায়ের চাইতে আপন, আমার নবী হচ্ছেন আপনার আত্মীয় স্বজনের চাইতে আপন, বিবি বাচ্চার চাইতে আমার নবী হচ্ছেন আপনার আপন। কারণ পৃথিবীর জমিনে আমার আল্লাহ পাক পবিত্র কোরআন শরীফের মধ্যে বলে, আন-নবী আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, অর্থাৎ আল্লাহ পাকের নবী মুমিনদের জানের চাইতে আপনার নিকটে। জোরে বলেন, একটু জোরে নবীর মহব্বতে বলতে হবে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আল্লাহ পাকের নবী আপনার আমার নবী জানের চাইতে মুমিনদের নিকটে, মুমিনদের জানের চাইতে মুমিনদের নিকটে। আল্লাহ আল্লাহ, আপনি ভাবছেন আপনার বাপ আপনার আপন, আপনি ভাবছেন মা আত্মীয় স্বজন এইগুলো আপনার আপন, কিন্তু মনের ভিতরে রাখবেন রে বাপজিরা, আমার নবীর মতো আপন আর কেউ হতে পারে না। আপনার যত আত্মীয় স্বজন আছে এরা পৃথিবীর জমিনে আপনার আপন হবে, কিন্তু ইন্তেকালের পরে কিন্তু আপনার আর আপন হবে না, কবরে আপনার পাশে দাঁড়াবে না, হাসরের ময়দানে আপনাকে সাহায্য করবে না। কিন্তু আমার দয়ার নবী কেমন আপনার আমার জন্য সাহারা, এর জন্য তো আপনার আমার শায়ের বলে জি দয়ার নবী প্রেমের ছবি, তিনি তোমাদের সাহারা, তিনি তোমাদের সাহারা।
কই মাইক ম্যান? মাইক ম্যান পালাচ্ছে, আসেন এখানে। আরে দয়ার নবী প্রেমের ছবি, তিনি তোমাদের সাহারা, তিনি তোমাদের সাহারা। তাছাড়া হরদম গৌসে আজম দিচ্ছেন মোদের পাহারা, দিচ্ছেন মোদের পাহারা। আর ভারত রাজা আজমির খাজা, ভারত রাজা আজমির খাজা, তিনি তো মোদের নেগাহবান। আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান, আমরা মুসলমান। একটু গেন দেন ভাই। আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। প্রয়োজন হলে নবীর প্রেম, প্রয়োজন হলে নবীর প্রেম দিব মোদের জান। আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। জোরে বলেন না একবার সুবহানাল্লাহ। এইটুকুই আপনাদের শেষ ভোল্টেজ। হায় হায়, এতগুলা মুসলমানের আওয়াজ এই বক্সের মাইকের জিয়াউল মোস্তফার একটা আওয়াজকে ঢাকতে পারছেন না। একটু জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ, আর একটু জোরে বলেন ইয়া হাবিবাল্লাহ। মাশাআল্লাহ, আপনাদের গলার আওয়াজকে যেন আল্লাহ সালামত রাখেন, আপনাদেরকেও সালামতে রাখুক, আমিন ইয়া রাব্বাল আলামিন। আরে আমাদের সরতাজ আলা হযরত আর মোস্তাফা রাজা খান, আর মোস্তাফা রাজা খান, আমাদের সরতাজ আলা হযরত আর মোস্তাফা রাজা খান, আর মোস্তাফা রাজা খান। আর মাথায় রেখেছেন হাত মদে, মাথায় রেখেছেন হাত মদে, মাথায় রেখেছেন হাত মদে, হুজুর জামাল রাজা খান। আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লি আলম মুহাম্মাদিন। हरदम ज़बां से निकालो पाक नामे मोहम्मद, हरदम ज़बान शफीआना मोहम्मद।